জল, এটা বসিম, এটা মাখিম পিটিয়া, গুড়, এই আলপন, এই চিনি, হ্যাঁ তেলে গেলা
কিসে কিসের পিঠা বানাবো ঠাম্মা?
তেলুয়ে পিটিয়া,
তেলুয়া পিঠা কি কি দেওয়া হবে?
তিল, আদা, আরো তো কত কি দেওয়া যায়, তাহলে যে আমার নাই, এগুলো তো নাই।
প্রথমে গুড় মাখবো,
প্রথমে গুড় মাখিম, তার পাশে কি মাখিম,
শুকনো গুড়।
কাটাই খান না গেলে দিদি আটার ঠোঙাটাও ছাড়িয়ে আনবো আন গুড়গুলো হিয়ে কাটা খাইবে, কাটাই দিও, হুম কেমন না খাইবি কাটা। হ্যাঁ করতে সময় লাগবে। ওদি এখন আদা কেকড়াস,
হুম,
ওদি এখন বাটনাত করি ভালো করে থুল থুল করে বাটিস।
আচ্ছা।
ছাগল করতে গেল নজর দেশ, মানুষ সকাল থেকে বানায় খায়, আমরা এলাইস না সব। গুড় মাখা খাবি, গুড় মিশ করিয়ে তারপরে আলপন আটা ঢালি দেওয়া খাবি। আমার চ্যানেলটা একদম নতুন, আপনার সাবস্ক্রাইব করে দিবেন।
কি লাগিয়ে ওটা মিশ করিম,
হুম, কয় কি, তাহলে কিন্তু ভালো হবে।
তাহলে পিঠে ভালো হবে।
এই তো,
মানুষ তো কয় বলে বানার দোষে বলে না পায় মানুষের পিঠে খাবা, কয় বলে কায় বলে বিয়ে দিল, কায় বলে কি করেন
হ্যাঁ হ্যাঁ, <laughs>
দেখো।
মানে নাসির না ভাই আগনার দোষ।
হ্যাঁ আজকে পিঠে পিঠে বানাবো ট্যাং করি ফাটে।
আর এই যে আজকে মোর মা বানাবে পিঠে, হয় না কেন করে। এই দুষ্টু, তুই কই কই গেছিলি রে?
হ্যাঁ
খেলা খেলতে গিয়েছে।
দাদা এই দেখ পিঠে বানাই নাকছি, আয় মুই পিঠে ভাজি না তুই খাবো, পিঠে খাবো তো কিন্তু হিসেব করে খাবো।
এদিকে আসো, এদিকে আসো, এই দেখো। হ্যাঁ, হুম,
পিঠে খাওয়ার গেলে কিন্তু পিঠের ফড় গনা খায়।
হ্যাঁ, গনা খাই।
হ্যাঁ গনিয়ে পিঠে খাওয়া খায়। এটা শিখি দিন বল।
এই দেখ,
পিঠে না আসি
তোর পিসি ঘর এখন ধনী ধনী লোক, বা ফোন করি ফোনে তোলে না।
উমরো বানান নাকছি।
হ্যাঁ হ্যাঁ না মা?
ওরা বলে মোবাইল আসলো বলে ঘর তোমরা বলে হল তোলা বাড়ি ধরতি মুরগি চড়াই,
হ্যাঁ, তাহলে তো আমার খাওয়াও হবে, না আসলে তো হবে না। এই দেখ,
উমরা বলে উমরা সময় মতন আসবে।
যদি দেখি থাকে উমরে, তাহলে কিন্তু সেই লোভ পড়বে।
হ্যাঁ হ্যাঁ লোক
মা মিষ্টি জনে হয় মা। হ্যাঁ, মুই একটু মিষ্টি বেশি পছন্দ করো।
হ্যাঁ
বাহ,
পিঠে বলে মানুষ ফাটে।
হুম,
কে দিদি তুমি বানালো ইয়েও তাড়াতাড়ি আন কতক্ষণে কোথাও।
মনটা চাবানছে এইরকমই খাং,
হ্যাঁ
লোভ লাগিতেছে।
দাদা তুমিও আজনে খাবো নাকি? দেখ না টেস্টিং করিয়ে, তার জন্য ধনের দোকান আছে আর থেকে আর মনে।
ওষুধ
হ্যাঁ ডাক্তার আছে গাড় করো।
মা, এটা বড়ে থাওয়া খাবে কিন্তু কিছুক্ষণ।
হুম একটু মাখিয়ে ভেজে থুইয়ে দেখ একবারে আন্দা বাড়া খাওয়া দাওয়া শেষ করিয়ে তারপরে পিঠে।
হুম হুম, একবারে দুই তিন ঘন্টা থাকবে। এটাই কিন্তু পিঠে খাওয়ার নিয়ম, মানে ফাটবে এই জন্যই, হ্যাঁ না মা? তুই কিন্তু হ্যাঁ,
এই এলা যদি পিঠে মনে করে এত বানাইয়া যদি আমার ছুঁয়ে যদি নিন পারিস, সকালে উঠে যদি ভাজিস পিঠেটা ভালো হয়, ভালো হয়।
হুম হুম, ভালো হয়।
আর
এই যে ভালো হবে একদম।
হ্যাঁ তাহলে ফোকলের দরকার না হয়।
তাহলে এখন আর ক্যামেরা করলাম না, তাহলে একবারে ভাজার সময় ক্যামেরা করবো, হ্যাঁ না মা?
হ্যাঁ হ্যাঁ
কি কইস? তাহলে তোমরা সবাই ভালো করে দেখতে থাকো, তারপরে যখন মা ভাজবে, ওর মা ভাজবে তখন দেখবে।
হ্যাঁ তখন হলে দেখামো, আমরা ভাজমো খামো, তোমরা দেখতে।
হ্যাঁ, তাহলে রাখলাম। হুম।
ও মা, পিঠে তখন তুই ভাজিস?
এই যে খড়ি নাই, আবার খড়ি করি না, তারপরে পিঠে ভাজি।
দেখ তো।
খড়ি নাই, এটা খড়ি কাঁচা, শুকান শুকান খড়ি, কাঁচা খড়ি মিশাল করিয়া তারপরে পিঠে।
হুম হুম এলে কাঁচা আছে, কোন দিন ফিরেলা শুকেবে।
পিঠে অত নেই।
তাহলে এই আমাদের প্রথম পিঠা বানানো হচ্ছে। ও ফাইন হয়েছে, কিন্তু তেলটা বুঝি বেশি গরম হয়েছে নাকি জানি না, যাক কিন্তু যা হয়েছে এ ফাইন হয়েছে একদম। সাবাস। আর এখানে যে ইয়েগুলো রয়েছে দেখি তো, দেখা তো এনে, এদিকে এনে দেখা। ও একটা ইয়ে উঠতে পারে না, আবার রান্ধুনি। ও সাবাস, কই কই ফাটলো, কই ফাটলো? মা তো আগেই চ্যালেঞ্জ করেছিল। আর এই যে আমার মা ঠাকুরকে দেবে, ঠাকুরকে না দিয়ে তো খাওয়া যাবে না। মা তাহলে কয়া দে মা, ভিডিওটা এখানে সমাপ্ত, আর আমরা পরে আবার খাবো, খাওয়া দাওয়াটা দেখাবো।
ও
হুম, এই যে লক্ষ্মী মাতাকে দিচ্ছে। তাহলে মা ভিডিওটা শেষ করে দিলাম এইখানে নাকি?
হ্যাঁ, ঠাকুর দিয়ে ইয়ের থেকে শেষ হয়ে গেল, বাস।
হ্যাঁ হ্যাঁ, বাস, একদম একদম।